সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে বারোই পৌষ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আজকের বার রবিবার।
জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ পৌষ মাসের রবিবার, আজকের দিনে সূর্যদেবের মন্ত্র শ্রবণ করবেন, কারণ সূর্যদেব হলেন এমন এক জাগ্রত দেবতা যাকে প্রত্যেক দিন সকালবেলা আমরা দেখতে পাই, প্রত্যেক দিন তিনি আমাদের সহায় থাকেন। তাই তার কাছে নিজের যে কোনো মনের ইচ্ছার কথা প্রকাশ করুন, তার মন্ত্র পাঠ জপ শ্রবণ করুন, জীবনে শুভ পরিবর্তন অবশ্যই লক্ষ্য করবেন এবং আপনাদের যে কোনো বড় ইচ্ছে পূর্ণ হবে। মন থেকে ভালোবেসে কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যান, কিংবা আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন তার নামটাই লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র উত্তর ভাদ্রপদ, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালব করণ, আজকের যোগ হচ্ছে বরিয়ান। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে বারো মিনিট ও উনত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বত্রিশ মিনিট ও ছাব্বিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ আজকে চন্দ্র মীন রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর বারোটা বেজে কুড়ি মিনিটে, চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি বারোটা বেজে ছাব্বিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে এক মিনিট ও আটচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন, যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় বিকাল চারটা বেজে নয় মিনিট ও সাতচল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
vrishchik rashi ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে, আজ আপনাদের কোন কোন দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলা উচিত এবং কোন কোন দিক থেকে আজ আপনারা ভীষণভাবে লাভবান হতে চলেছেন, আপনাদের আর্থিক দিক, পারিবারিক দিক, স্বাস্থ্যের দিক কেমন হতে পারে, এছাড়াও শুভ রং, শুভ সংখ্যা কি হতে চলেছে সে বিষয়েও জানবো। তো বন্ধুগণ, আপনাদের প্রথমে জানিয়ে রাখি যে আজকের দিনে কিন্তু আপনারা বাইরের খাবার খাবেন না। নিজেদের স্বাস্থ্যকে ঠিক রাখতে, নিজেদের শরীরকে ফিট রাখতে আজকের দিনে কিন্তু আপনারা বাইরের খাবার খাবেন না। আর শুধুমাত্র আজকের দিনেই নয় বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন কোনো সময়ই কিন্তু খুব একটা বাইরের খাবার না খাওয়ার, অর্থাৎ অতিরিক্ত প্রয়োজন না হলে কিন্তু বাইরের খাবার দাবারের দিকে একদম যাবেন না। আপনারা চেষ্টা করবেন বাড়িতে পুষ্টিযুক্ত খাবার খাওয়ার, তাহলেই কিন্তু আপনারা সুস্থ থাকবেন এবং পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেবেন, পর্যাপ্ত জল পান করবেন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার কিন্তু আপনাদের শরীরের জন্য একদমই ভালো হবে না। কিন্তু অহেতুক চাপ নেবেন না, যেহেতু এটি কেবলমাত্র আপনাকে মানসিক উত্তেজনা দেবে। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ একদমই করবেন না আপনারা, না হলে কিন্তু আর্থিক সমস্যা দেখা দিতে পারে। বন্ধুগণ, আপনারা কিন্তু অযথা কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে যাবেন না, সেক্ষেত্রে আপনাদের ভবিষ্যতে কিন্তু অর্থাৎ আগামী দিনে কিন্তু আর্থিক সমস্যা দেখা দিতে পারে, যার কারণে আপনাকে তো সমস্যা ভুগতে হবে, পাশাপাশি আপনার পরিবারের লোকেদেরও কিন্তু সেই সমস্যার কবলে পড়তে হতে পারে। বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, আপনাদের পরিবারে কিন্তু কোনো ঘরের গয়না কিংবা ঘরের কোনো দামি সরঞ্জাম কেনার বেশ যোগ রয়েছে, অর্থাৎ কোনো দামি কিছু কেনাকাটার জন্য আজকের দিনটা বেশ ভালো হতে পারে। তবে বন্ধুগণ, আজকের দিনে কিন্তু চুরি ডাকাতের দিক থেকে আপনাকে সতর্ক থাকার বিশেষ প্রয়োজন রয়েছে। অবশ্যই আপনি আজকে কিন্তু সতর্ক থাকবেন, আর শুধুমাত্র আজকে নয়, সমস্ত দিক থেকে আপনারা কিন্তু সতর্ক থাকবেন। কারণ বন্ধুগণ, আজকের দিনে কিন্তু চুরি ডাকাতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আপনারা আপনাদের যে দামি এবং গুরুত্বপূর্ণ মূল্যবান জিনিসগুলি রয়েছে সেই সমস্ত জিনিসগুলি কিন্তু আপনারা অবশ্যই এমন জায়গায় রাখবেন যেন চুরি ডাকাতি না হতে পারে কিংবা আপনাদের খুব বড় কোনো ক্ষতি না হয়ে যায়, সে বিষয়ে কিন্তু আপনাকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রেম জীবনে আপনারা আজকে কোনো খুশির খবর পেতে পারেন। প্রেম সংক্রান্ত কোনো শুভ খবর কিন্তু আপনাদের জন্য আজকে আসতে পারে। আজ আপনার উদারতা এবং আপনার দয়াশীলতার সুযোগ নিতে পারে আপনার কোনো আপনজন, সে বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আজকের দিনে আপনাদের পারিবারিক দিক কিন্তু বেশ ভালো কাটতে চলেছে। আপনাদের পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে আজকে একতা বজায় থাকবে, অর্থাৎ আপনাদের বাড়ির পরিবেশ কিন্তু খুব ভালো হতে চলেছে। যে কোনো কাজেই কিন্তু আপনাদের পরিবারের প্রত্যেক সদস্যকে আপনি পাশে পাবেন। এছাড়াও যদি আপনার জীবনে কোনো সমস্যা থেকে থাকে, আপনার পরিবারের কোনো আপনজনের সাহায্যে কিন্তু সেই সমস্যা আজকে দূর হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু আজকে মিশ্র ফলাফল পাবেন এবং যারা আইনজীবী রয়েছেন আপনারাও কিন্তু আজকে মিশ্র ফলাফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা সাত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।